স্ত্রীর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না। স্ত্রীকে লালন পালন করতে শিখেন একটু। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ, স্ত্রীর সাথে পাঁচটা নীতি পালন করো। এক, ফাকসুহা মাত্তাসাইতা, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, অতেমহা মা তায়েমতা, ফাকসুহা মাত্তাসাইতা, যে মানের পরছ সে মানের পরাও, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। তিন, অলা তুকাব্বে, কখনো কটু কথা বলো না। স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না। বলবেন না তিনটে কথা। এক, কখনো বলবেন না তোমার ঠোঁট মোটা। একবার যদি ঠোঁট মোটা বলেন, 10 বছর আপনাকে ভালোবাসবে না। দুই, কখনো বলবেন না তোমার রং কালো। একবার যদি রং কালো বলেন, অন্তত 12 বছর মনে থাকবে। আর জিন্দেগিতে কোনোদিন কখনো।